আ, আমার ভিতরটা জ্বলে পুড়ে যাচ্ছে। ওই জাদুর গাছ, তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো খারাপ কাজ করব না। শেফা, তুই আমাকে মাফ করে দে। মা ঝিলি, আমি একটু বাজারে যাচ্ছি রে মা, ঘরে যে কোনো বাজার সদাই নেই, তুই বাড়িতেই থাক, আমি বাজার করে তাড়াতাড়ি চলে আসব।
মা, আমাকে সাথে করে নিয়ে যাও না, আমার যে ঘরের মধ্যে একা একা থাকতে একদমই ভালো লাগছে না।
মারে, তোকে যে আমি নিয়ে যাব, আমার কাছে যে বাড়তি কোনো টাকা নেই। তুই বাজারে গেলে তো এটা সেটা দেখে চেয়ে বসবি, তখন আমি কি করে কিনে দিব বল?
আমি কিছু খেতে চাইবো না মা, তুমি শুধু আমাকে তোমার সাথে নিয়ে যাও, আর আমি তোমার সাথে গেলে আমার একটু ঘোরাও হবে। তুমি তো আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাও না।
তারপর জিলি তার মায়ের সাথে বাজারে চলে যায়। তার মা যখন বাজার করছিল তখন জিলি পাশের দোকানের আপেলের দিকে ডেব ডেব করে তাকিয়ে থাকে।
মা, ওই দেখো না, পাশের দোকানে কি সুন্দর আপেল দেখা যাচ্ছে। ওই আপেলগুলো খেতে নিশ্চয়ই অনেক মজা হবে। তুমি কি আমাকে আপেল কিনে দিবে মা?
ঝিলি, এই জন্যই তো তোকে আমি আনতে চাইনি। আমি জানি বাজারে আসলেই তুই বায়না করবি। আমার কাছে যা টাকা আছে তা দিয়ে তো আমি বাজার সদাই করতে পারবো না, আর আপেলের দাম তো অনেক টাকা রে মা, আমাদের কি আপেল কিনে খাওয়ার সামর্থ্য আছে? তারপর শেফা শিয়ালিনী ও জিলি বাজার করে বাড়ি চলে আসে।
আচ্ছা মা, আপেলের দাম কত টাকা?
কেন রে মা, আপেলের দাম দিয়ে তুই আবার কি করবি? এক কেজি আপেলের দাম তো দুইশো পঞ্চাশ টাকা করে।
মা, আমি না কিছু টাকা জমিয়েছি। স্কুলে যাওয়ার সময় যে তুমি কিছু টাকা দিতে, সেই টাকাগুলো না খেয়ে আমি জমিয়েছি।
কি বলছিস জিলি, তুই আবার টাকা জমিয়েছিস? তা কত টাকা জমিয়েছিস?
তোমার বিশ্বাস হচ্ছে না তো? আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি, দাঁড়াও, তুমি দেখলেই বিশ্বাস করবে।
তারপর জিলি তার ঘর থেকে জমানো টাকা থলে নিয়ে আসে ও মাকে দেয়।
এই নাও, দেখো তোমার এখানে কত টাকা আছে।
হ্যাঁ রে জিলি, এখানে তো দুইশো পঞ্চাশ টাকার উপরে আছে। এতগুলো টাকা তুই কিভাবে জমালি রে মা? এই টাকাগুলো জমাতে তো তোর অনেক দিন লেগে গেছে।
মা, তুমি এই টাকাগুলো দিয়ে আমার জন্য আপেল কিনে নিয়ে আসবে, তারপর আমি অনেক মজা করে আপেল খাবো।
আচ্ছা ঠিক আছে মা, আমি আজকেই বাজার থেকে তোর জন্য আপেল কিনে নিয়ে আসবো।
এরপর শেফা শিয়ালিনী তার মেয়ের জমানো টাকাগুলো নিয়ে বাজারে চলে যায় আপেল কেনার জন্য। তারপর শেফা শিয়ালিনী এক কেজি আপেল কিনে নিয়ে আসার সময় বাঘিনীর সাথে দেখা হয়। দেখি শেফা শিয়ালিনী আবার কি নিয়ে যাচ্ছে দেখি তো। কি রে শেফা, তাড়াহুড়ো করে কি নিয়ে যাচ্ছিস এইভাবে? আরে বাঘিনী ভাবি যে, এই তো আপেল কিনে নিয়ে যাচ্ছি আমার মেয়ের জন্য। আমার মেয়েটা আপেল খাবে বলে কয়দিন ধরে বায়না ধরেছে। আরে শেফা, খেয়ে দিয়ে তো দিনকাল ভালোই কাটাচ্ছিস, তবে তোর বৃদ্ধ মাটার কি খোঁজ খবর রাখিস? শুনেছি তোর মা নাকি খুব অসুস্থ, তোকে যেতে বলেছে, তোকে নাকি খুব দেখতে ইচ্ছে করছে তোর মায়ের। এটা তুমি কি বলছো বাঘিনী ভাবি? আমার মা অসুস্থ? আমি এক্ষুনি যাচ্ছি, কিন্তু এই আপেলগুলো যে আমার মেয়ের কাছে দিতেই হবে। আমার মেয়েটা যে আপেল খাওয়ার আশায় বসে আছে। যাই, এই আপেলগুলো আগে আমার মেয়েকে দিয়ে আসি, তারপর আমি আমার মায়ের কাছে যাব। তুই এটা নিয়ে চিন্তা করিস না, তুই আপেলগুলো আমার বাড়িতে রেখে যা, আমি এক্ষুনি আপেলগুলো তোর মেয়ের কাছে পৌঁছে দিচ্ছি। তুই তাড়াতাড়ি তোর মায়ের কাছে যা, তার আগে যদি তোর মায়ের কিছু হয়ে যায়। তুমি খুব ভালো গো বাঘিনী ভাবি। ঠিক আছে তাহলে আমি আপেলগুলো তোমার কাছে রেখে যাচ্ছি, তুমি আমার মেয়েটাকে আপেলগুলো দিয়ে আসো, আর আমি আমার মাকে তাড়াতাড়ি দেখে আসি। তারপর শেফা শিয়ালিনী আপেলগুলো বাঘিনীর কাছে রেখে তার মায়ের কাছে চলে যায়। মা, তুমি কেমন আছো? তোমার শরীরটা ঠিক আছে তো? বাঘিনী ভাবি বলেছে তুমি নাকি অসুস্থ, তাই তো আমি ছুটে এলাম। হ্যাঁ রে মা, এসেছিস ভালো করেছিস। তো আমার দিদিভাইকে সাথে করে নিয়ে এলি না কেন? আর আমি তো অসুস্থ হইনি, আমি তো ঠিকই আছি। মা, তুমি ঠিকই আছো, তাহলে বাঘিনী ভাবি আমাকে মিথ্যা কথা কেন বললো? মা, আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে, ওইদিকে মেয়েটাকেও একা রেখে এসেছি। আজ আমি যাই মা, অন্যদিন আমি ঝিলিকে নিয়ে আসবো। কেবলই তো এলি মা, এক্ষুনি চলে যাবি? আর মুখে কিছু দিবি না? সাবধানে যাস রে মা, আবার দিদিভাইকে নিয়ে আসিস।
মা, তোমার আসতে এত দেরি হলো কেন? আর তুমি না টাকা নিয়ে গেলে আপেল আনবে বলে, তুমি আপেল আনোনি মা?
কেন রে ঝিলি, তুই কি তাহলে আপেল খাসনি? আমি যে বাঘিনী বাবির কাছে আপেল কিনে পাঠিয়ে দিলাম, তাহলে কি বাঘিনী বাবি তোকে আপেলগুলো দিয়ে যায়নি?
কই না তো, আমাকে তো কেউ আপেল দিয়ে যায়নি। আমি তো সেই কখন থেকে তোমার জন্য উঠোনে বসে আছি, তুমি আপেল আনবে তারপর আমি খাবো।
এখন তো মনে হচ্ছে বাঘিনী বাবি আমাকে মিথ্যা কথা বলে নিজেরাই আপেলগুলো খেয়ে ফেলেছে। থাক মা, তুই মন খারাপ করিস না, আমি টাকা জমিয়ে তোকে আবার আপেল কিনে দিব।
আচ্ছা ঠিক আছে মা, আপেল তো খাওয়াই হলো না, আমি তাহলে মাঠে গিয়ে বন্ধুদের সাথে খেলে আসি।
ঠিক আছে যা, কিন্তু সন্ধ্যা হওয়ার আগেই চলে আসবি।
মা, তোমার আসতে এত দেরি হলো কেন? আর তুমি না টাকা নিয়ে গেলে আপেল আনবে বলে, তুমি আপেল আনোনি মা?
কেন রে জিলি, তুই কি তাহলে আপেল খাসনি? আমি যে বাগিনী বাবির কাছে আপেল কিনে পাঠিয়ে দিলাম, তাহলে কি বাগিনী বাবি তোকে আপেলগুলো দিয়ে যায়নি?
কই না তো, আমাকে তো কেউ আপেল দিয়ে যায়নি। আমি তো সেই কখন থেকে তোমার জন্য উঠোনে বসে আছি, তুমি আপেল আনবে তারপর আমি খাবো।
এখন তো মনে হচ্ছে বাগিনী বাবি আমাকে মিথ্যা কথা বলে নিজেরাই আপেলগুলো খেয়ে ফেলেছে। থাক মা, তুই মন খারাপ করিস না, আমি টাকা জমিয়ে তোকে আবার আপেল কিনে দিব।
আচ্ছা ঠিক আছে মা, আপেল তো খাওয়াই হলো না, আমি তাহলে মাঠে গিয়ে বন্ধুদের সাথে খেলে আসি।
ঠিক আছে যা, কিন্তু সন্ধ্যা হওয়ার আগেই চলে আসবি।
জিলি জানিস, আজকে না আমি অনেকগুলো আপেল খেয়েছি। আমার মা আমার জন্য আপেল এনেছিল, কি যে মজা ছিল আপেলগুলো। ও, তুই আপেল খেয়েছিস? মিলি, আমারও না খুব আপেল খেতে মন চাইছিল রে। মিলি চল এখন আমরা বাড়ি চলে যাই, এখন তো সন্ধ্যা হয়ে গেল।
তারপর খেলা শেষ করে ঝিলিমিলি একসাথে চলে আসে। আর আসার সময় মিলিদের বাড়ির সামনে কিছু আপেলের খোসা ও বীজ পড়ে থাকতে দেখে।
মিলি, তোরা আপেল খেয়ে আপেলের বীজ আর খোসা এখানে ফেলে রেখেছিস? আমি তাহলে এই বীজগুলো বাড়ি নিয়ে যাই, তারপর বাড়ির উঠোনে লাগিয়ে দিব, তাহলে আমাদের একটি আপেল গাছ হবে, অনেক আপেল ধরবে। ঠিক আছে জিলি, তুই এইগুলো নিয়ে যা, আমার মা তো এইগুলো ফেলেই দিয়েছে।
তারপর জিলি ফেলে দেওয়া সেই বীজগুলো নিয়ে এসে তার বাড়ির উঠোনে রোপণ করে দেয়। আরে জিলি, তুই এইগুলো কি রোপণ করছিস? আর এই বীজগুলো তুই কোথায় পেলি?
মা, আমি যখন মিলিদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম তখন ওদের বাড়ির সামনে এই বীজগুলো পড়ে থাকতে দেখি, আর সেই বীজগুলোই আমি নিয়ে এসেছি। আর এই বীজগুলো এখন রোপণ করে দিয়েছি মা। এই বীজ থেকে আপেল গাছ হবে, তারপর তো অনেক আপেল ধরবে, তাই না মা?
এখন আমি সব বুঝতে পেরেছি। আমার কেনা সেই আপেলগুলো খেয়ে বাঘিনী বাবি বীজ আর খোসা ফেলে রেখেছে, আর তুই সেই বীজগুলোই নিয়ে এসেছিস। কিছুদিন পর সেই বীজগুলো থেকে একটি আপেলের চারা হয়, আর জিলি সেই চারার অনেক যত্ন নিতে থাকে। এইভাবেই কয়েক মাস কেটে যায়। কয়েক মাস পর সেই গাছটি অনেক বড় হয়ে যায় আর তাতে অনেকগুলো আপেল ধরে।
মা দেখো, আমাদের গাছে অনেক আপেল ধরেছে, এখন থেকে আমি প্রতিদিন আপেল খেতে পারবো মা।
হ্যাঁ রে জিলি, তাই তো দেখছি। এত বড় আপেলের গাছ তো আমি কখনো দেখিনি। আল্লাহ আমাদের উপর সহায় হয়েছে রে মা। হ্যাঁ শেফা শিয়ালিনী, তুমি ঠিকই বলেছ।
তোমার এই ছোট্ট মেয়ে জিলি এই গাছটার অনেক যত্ন করেছে, তাই আল্লাহ তোমাদের উপর রহম করেছে। এই গাছের আপেলগুলো কখনোই শেষ হবে না, আর তোমরা এই গাছের আপেলগুলো যত খুশি পেরে খেতে পারো, আবার বিক্রিও করতে পারবে। ও মা, সে কি? এই গাছ তো দেখছি আবার কথাও বলে। তুমি এগুলো কি বলছো জাদুর আপেল গাছ? আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমি আপেলগুলো বাজারে বিক্রি করব। এরপর থেকে শেফা শিয়ালিনী আপেলগুলো বাজারে নিয়ে বিক্রি করতে থাকে। একদিন বাঘিনী সেটা দেখে ফেলে। আরে শেফা, তুই এতগুলো আপেল কোথায় পেলি? আর তুই কি আপেলের ব্যবসা শুরু করেছিস নাকি? এরপর শেফা শিয়ালিনী সরল মনে বাঘিনীকে সব খুলে বলে। মিথ্যা কথা বলার আর জায়গা পাস না বুঝি? নিশ্চয়ই তুই আপেলগুলো চুরি করে এনেছিস, আমিও দেখব। তারপর একদিন রাতের বেলা বাঘিনী চলে যায় জিলিদের গাছ থেকে আপেল চুরি করতে। বাঘিনী, তুমি অনেক খারাপ। সেই দিন তুমি ছোট্ট মেয়েটির শখের আপেলগুলো খেয়েছ, আজ আবার গাছ থেকে আপেল চুরি করতে এসেছ। এই নাও, আমি তোমাকে শাস্তি দিচ্ছি, এখন তুমি শাস্তি ভোগ করো। আ, আমার ভিতরটা জ্বলে পুড়ে যাচ্ছে। ওই জাদুর গাছ, তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো খারাপ কাজ করব না। শেফা, তুই আমাকে মাফ করে দে। জাদুর আপেল গাছ, তুমি বাঘিনী বাবিকে ছেড়ে দাও, আমি বাঘিনী বাবিকে ক্ষমা করে দিয়েছি, আর উনি তো ওনার ভুলটা বুঝতে পেরেছে। ঠিক আছে, আমি শুধু শেফার কথাই তোমাকে ছেড়ে দিচ্ছি, কিন্তু মনে রেখো এই রকম খারাপ কাজ আর কখনো করবে না, তাহলে কিন্তু এর ফল ভালো হবে না।